নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনাদের মধ্যে অনেকেই আমাকে বলেছিলেন যে কেরালার শাড়ি নিয়ে একটা ব্লগ বানাতে। তবে এই ব্লগে আপনাদেরকে যে শুধু কেরালার ট্রেডিশনাল শাড়ি দেখাবো তা নয়, কিছু কিছু সিল্ক শাড়িও দেখাবো। রিজনেবল প্রাইসে আপনারা খুব ভালো কালেকশন দেখতে পাবেন। তবে আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি ভালো লাগবে। তবে চলুন এখানকার ট্রেডিশনাল শাড়ি দিয়েই ব্লগটি শুরু করছি। এগুলো হচ্ছে এখানকার ট্রেডিশনাল শাড়ি। এই শাড়িগুলো বিভিন্ন রেঞ্জের পাবেন। এই শাড়িটার দাম হচ্ছে আপনার 1050 টাকা। আর এই শাড়িটাতে কিন্তু ব্লাউজ পিসও আছে, সেম কালারের ব্লাউজ পিস। তবে আজকাল কেউ সেম কালারের ব্লাউজ খুব একটা পছন্দ করেন না, এখন তো কন্ট্রাস্টের যুগ। এই শাড়িগুলো কন্ট্রাস্ট ব্লাউজের সাথে পরলে বেশি ভালো লাগে। এটাও একটা এখানকার ট্রেডিশনাল শাড়ি, বিভিন্ন কালারের সাথে বিভিন্ন ডিজাইনের পাবেন। এটা হচ্ছে আপনার আঁচল পোর্শনটা, আর পুরো শাড়িটাই কিন্তু প্রিন্টেড, এটাতেও ব্লাউজ পিস আছে। আর এটার দাম হচ্ছে আপনার 1200 টাকা। এবার আপনাদেরকে দেখাবো সেট শাড়ি বা কাসাভু মুন্ড। এটা কিন্তু একটা গোটা শাড়ি নয়, এটা দুটো পার্ট আছে, এটাকে দুটো পার্টে পরতে হয়। এই শাড়িগুলো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রঙের পাবেন, আর এগুলোর বিভিন্ন রেঞ্জ আছে। এই শাড়িটার দাম হচ্ছে আপনার 600 টাকা। আর এটা কিন্তু পিওর কটন। এই শাড়িগুলোতে কিন্তু ব্লাউজ পিস থাকে না, আলাদা করে শাড়ির রং অনুসারে ব্লাউজ পিস কিনতে হয়। সমস্ত শাড়ি তো একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়। এটাও একটা সেট শাড়ি। এই শাড়িগুলো কেমন করে পরতে হয় আপনাদেরকে একটা ভিডিও আমি দেখিয়েছি। এই শাড়িগুলো বিভিন্ন রেঞ্জের পাবেন, ভালো নিতে গেলে মিনিমাম প্রাইস হচ্ছে 600 টাকা। আর ট্রেডিশনাল শাড়ি দেখবো না, এবার আপনাদেরকে দেখাবো কিছু silk saree. আগেই আপনাদেরকে বলে রাখি, এগুলো কিন্তু পিওর সিল্ক নয়, এগুলো হচ্ছে সফট সিল্ক। এই সফট সিল্কগুলো বিভিন্ন রেঞ্জের পাবেন। এটার দাম হচ্ছে 1065 টাকা, 1065। তবে আপনাদেরকে আমি গ্যারেন্টির সাথে বলতে পারি শাড়িগুলো কিন্তু খুবই ভালো। যদি আপনারা এখান থেকে কেনাকাটা করেন ঠকবেন না। এটা হচ্ছে আঁচল পোর্শন। সব শাড়িগুলোর কিন্তু ব্লাউজ পিস আছে। কোনো শাড়িটাতে কন্ট্রাস্ট ব্লাউজ আছে, তো কোনোটাতে সেম কালারের। আর এই দোকানটাতে এটা আমার প্রথম ব্লগ নয়, এর আগেও আমি এই দোকান থেকে ব্লগ করেছি। তো ওই ব্লগটিতে শুধু এখানকার ট্রেডিশনাল শাড়িগুলোই দেখিয়েছিলাম, কোনো silk saree দেখাইনি। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এই দোকান থেকেই আমরা কেনাকাটা করি, তাই কোয়ালিটি নিয়ে আপনারা একদম নিশ্চিন্তে থাকুন। এই শাড়িগুলো কিন্তু সব সফট সিল্ক, কোনোটাই পিওর সিল্ক নয়, কারণ এত কম টাকাতে পিওর সিল্ক কোথাও পাবেন না। অনলাইন ডেলিভারি অ্যাভেলেবল আছে, তবে COD নেই। আপনাদেরকে আগে পেমেন্ট করতে হবে, তারপর আপনারা ডেলিভারি পাবেন। হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনারা শাড়ি পছন্দ করতে পারেন। আর এই দোকানের যিনি মালিক তিনি হিন্দি বোঝেন, তাই ল্যাঙ্গুয়েজ নিয়ে আশা করছি কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার আঁচল। শাড়িগুলো কিন্তু খুবই ভালো। জানি না আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কতটা পরিষ্কারভাবে দেখাতে পারছি।
খুব সুন্দর শাড়িটা, খুব শাইন দিচ্ছে শাড়িটা, দেখুন শুধু। আর এত সফট কি বলবো, আমি জানি না আপনাদেরকে আমি ক্যামেরার মাধ্যমে কতটা দেখাতে পাচ্ছি। নিজে সামনে থেকে যদি আপনারা দেখেন তাহলে আপনারা নিজেরাই বিশ্বাস করতে পারবেন না যে এত কম দামে এত ভালো ভালো শাড়ি পাওয়া যায়। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, চোখ বন্ধ করে আপনারা শাড়িগুলো কিনুন, চোখ বন্ধ করে। কি সুন্দর কালার, এ বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ। এইটা হচ্ছে আঁচলটা, পুরো আঁচলটা।
Pista green cream shade mixing.
হ্যাঁ,
So
খুব সফট শাড়িগুলো।
ആ നൈറ്റിയുടെ ഇടയ്ക്കുണ്ടെന്ന് നോക്ക്.
Blouse piece I think contrast,
താക്കോല്.
नहीं
no then
ആ അതേണ്ട.
तो blouse piece.
okay this is the, হ্যাঁ তো কন্ট্রাস্টই তো হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, আর এটা হচ্ছে আঁচল,
वो पल्लू बॉटम
വഴക്ക് പറഞ്ഞു.
আর পুরো শাড়িটা হচ্ছে এইরকম।
മോനെ വഴക്ക് പറഞ്ഞു ഇല്ലേ?
দাম হচ্ছে 2000 only.
2000. 2000 only.
হ্যাঁ সরি, এটার দাম হচ্ছে 2000 টাকা। এগুলো কিন্তু সব soft silk saree, বিভিন্ন রকমের আছে। এগুলো সিল্কের সফট সিল্ক। এই যে পুরো শাড়িটা এরকম।
ആ
এটা তো আরও, এটা আরও সফট, যতগুলো দেখালাম তার থেকে এটা আরও সফট।
ഇത് മതി.
এই যে একদম পুরো গা থেকে মনে হচ্ছে ইয়ে হয়ে যাবে।
ആ ശരി, ഞാൻ പ്രിയ ചേച്ചി ഇറങ്ങി.
वो पल्लू,
হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে ব্লাউজ পিস, আর পুরো শাড়িটাতে এটা সুতোর কাজ, এটা কিন্তু জরি নয়।
वो ब्लाउज पीस.
এই যে দেখুন, এটা সুতোর কাজ কিন্তু, ঠিক আছে, এটা সুতোর কাজ, জরি নয়। আগেকারগুলো সমস্ত জরির ছিল, এটা সুতো, এগুলো কিন্তু সুতোর কাজ। পুরো শাড়িটাতে এরকম সুতোর কাজ করা আছে। দূর থেকে শাড়িটা কি শাইন করছে দেখুন।
वो 2800.
এটার দাম হচ্ছে 2800 টাকা, এমন কিছু দাম নেই। শাইন করছে দেখুন, শাড়িগুলো শাইন করছে দেখুন দূর থেকে।
മെറ്റീരിയലാണെങ്കിൽ വേണ്ട, റെഡിമെയ്ഡ് ആണെങ്കിൽ പാൻറ് ഷർട്ട് വെക്കും.
পুরো শাড়িটাতে এরকম সুতোর কাজ করা আছে। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। ও কি সুন্দর কালারগুলো, প্রত্যেকটা শাড়ি ভালো। এটা হচ্ছে আঁচল,
Yes,
blouse piece this one, আর এটা হচ্ছে আঁচলটা।
this one.
আর বর্ডারটাতে এইরকম, বর্ডারটা এইরকম ভাবে দেওয়া আছে পুরো শাড়িটা। বর্ডারটা থোড়া, হ্যাঁ প্রাইসটা বলে দিই, প্রাইসটা 1520 টাকা।
এক একটা কালার এক এক রকমের, মানে কোনটা দেখবো কোনটা না। ও বলছে আমায় দেখ, এ বলছে আমায় দেখ, সত্যি বলছি। এটা হচ্ছে আঁচলটা শাড়ির, ঠিক আছে, এই যে আঁচলটা,
Pallu,
হ্যাঁ, আর ব্লাউজ হচ্ছে এইটা, আর পুরো শাড়িটা হচ্ছে এই যে, আর পুরো শাড়িটাতে কিন্তু, হ্যাঁ দামটা বলে দিই আগে, দামটা হচ্ছে 1170 টাকা মাত্র।
blouse,
কি সুন্দর কালারটা, সব শাড়িগুলোই ভালো, তবে এই কালারটা আমার বেশি ভালো লাগছে। আর এই শাড়িগুলো না পরে মেনটেন করা খুবই সহজ, একদমই ভারী নেই, খুব সফট, গরম লাগবে না। বিয়ে বাড়ি, কোনো অনুষ্ঠান বাড়ি বা পুজো পার্বণে এগুলো কিন্তু আরামসে পরা যাবে। এই শাড়িটা দেখুন কি সুন্দর লাগছে, কালারটা দেখুন শুধু। এটার দাম হচ্ছে 1570 টাকা। This is আঁচল, পাল্লু, হ্যাঁ এটা হচ্ছে আঁচলটা, এই যে আঁচলটা, এইটা আঁচল।
blouse is single piece,
blouse হচ্ছে এই কালার, হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ এটা, আর গোটা শাড়িটা হচ্ছে এইরকম।
single
তবে এই শাড়িটার কিন্তু বর্ডার নেই, এই দেখুন এই ছোট্ট মতো বর্ডার, আর পুরো শাড়িটা এরকম।
body full.
খুব সুন্দর শাড়িটা,
മമ്മി ആരെങ്കിലും ഒരാൾ വരാൻ പറയാം മമ്മി, എനിക്ക് ചോറുണ്ണാൻ പോണം.
ওয়াও কি সুন্দর লাগছে দেখুন শাড়িটা। এটা কফি ব্রাউন কালার, আমি কিন্তু কালার খুব চিনি না, ওই আমি নামমাত্র কটা কালার চিনি, সেই জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে। Blouse I think this one contrast blouse. এই শাড়িটা বর্ডার একদম ছোট্ট বর্ডার। সেই যে প্রাইস আত্রা। এই শাড়িটার দাম হচ্ছে আপনার 1520। ওয়াও, সব শাড়িগুলোই কিন্তু দারুণ, তাই না? তো যত দেখবো তত দেখতে মনে হবে, আর বেশি দেখবো না, কারণ একটা ভিডিওর মাধ্যমে এত এত শাড়ি দেখানো সম্ভব নয়। শুধুমাত্র আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য যে সফট সিল্কগুলো এখানে কী রকম রেঞ্জে পাওয়া যায়। আর এখানকার Kanchipuram sari, pure silk saree, আরও অনেক শাড়ি নিয়ে ব্লগ আমি অলরেডি বানিয়েছি। তো যারা ওই শাড়ির ব্লগগুলো দেখতে চান, আমি ডেসক্রিপশান বক্সে ওই ব্লগের লিঙ্কগুলো দিয়ে দেবো, তাহলে আপনারা ডেসক্রিপশান বক্স ওপেন করে ওই লিঙ্কটা টাচ করলেই সেই ভিডিওগুলো দেখতে পাবেন। দেখবো না দেখবো না করে অনেকগুলোই দেখে ফেললাম, আর কটা ঝটফট করে আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর বাড়ি ফিরবো। এগুলো কিন্তু কোনো কোনো শাড়িটাতে বর্ডার দেওয়া আছে, কোনো কোনো শাড়িটাতে কিন্তু বর্ডার নেই। যেমন এই শাড়িটাতে কিন্তু বর্ডার নেই, এটা বর্ডারলেস শাড়ি। এটা হচ্ছে আঁচলটা, আর ব্লাউজের কালার হচ্ছে এইটা কন্ট্রাস্ট কালার। চেচি এতটা range this one, this saree same price?
അല്ല,
930 টাকা, মাত্র 930 টাকা এই শাড়িটার দাম। This also I think 930 price. No, ইনাত্রা।
അവിടെ
എന്തായിരുന്നു? ആ.
এটা হচ্ছে 1490 টাকা। এই শাড়িটা হচ্ছে 1490 টাকা। শাড়িটা শুধু কালারটা দেখুন, কি সুন্দর কালারটা।
നമ്മുടെ ഇത് വീഡിയോ പിടിച്ചിട്ട്
এটা হচ্ছে আঁচলটা, আর ব্লাউজটাও হচ্ছে কন্ট্রাস্ট এই কালারের, ঠিক আছে, ব্লাউজটাও কন্ট্রাস্ট।
അല്ല, കാണിക്കാനാ നമുക്ക് ബ്ലോഗ് ചെയ്യാൻ പറഞ്ഞതിന് വന്നതാ.
এই শাড়িটা আমার খুবই ভালো লেগেছে। কি সুন্দর শাড়ির রঙটা, একটু গায়ে লাগিয়ে দেখি কেমন লাগছে, দাঁড়ান। খুব সুন্দর শাড়িটা কিন্তু। এখানকার শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আপনারা চোখ বন্ধ করে এখান থেকে কেনাকাটা করতে পারেন। অনলাইন অ্যাভেলেবল, তবে বারবার বলবো COD নেই, আপনাদেরকে পেমেন্ট করার পরই কিন্তু নিতে হবে। হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনারা শাড়ি পছন্দ করবেন, পেমেন্ট করবেন, তারপর আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। তো আমি এই দোকানের কার্ড নিয়ে নিয়েছি, আমার ডেসক্রিপশান বক্সে সমস্ত ডিটেলস দিয়ে দেবো। তবে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।